আটাশ বছর ধরে কাঠখড় পোড়ানোর পর অবশেষে চার কিলোমিটারের রেল সেতু। অধীর রঞ্জন চৌধুরীর এই লড়াইয়ের কাহিনী অবাক করে দেবে আপনাকে। কখনো তিনি বিধায়ক, কখনো সাংসদ, কখনো রেলের রাষ্ট্রমন্ত্রী। হত্যে দিয়ে পড়েছিলেন একটা রেল ব্রিজের জন্য। আজিমগঞ্জ নসিপুর রেল সেতু নির্মাণের নেপথ্যে কাহিনীটা জানুন তাহলে আজকে। এক রাজনৈতিকের নাছোড়বান্দা মনোভাব যে তার অধ্যাবসায় যে বড় পরিবর্তন আনতে পারে তা প্রমাণ করে দিয়েছেন অধীর রঞ্জন চৌধুরী। হ্যাঁ, বাংলার অধীর রঞ্জন চৌধুরী। তার দল ক্ষমতায় এসেছে, ক্ষমতা থেকে সরেছে, কিন্তু অধীর রঞ্জন চৌধুরীর লক্ষ্য বদলায়নি, যার সুবিধা এখন পাচ্ছে সাধারণ মানুষ। ভাগীরথী নদীর উপর রেল সেতুর ব্যবহার স্বাধীনতার অনেক আগে থেকেই বন্ধ হয়ে গিয়েছিল। ক্রমশ কালের নিয়মে তা অস্তিত্বহীন হয়ে পড়ে। সাক্ষী হিসেবে মাথা তুলে দাঁড়িয়েছিল কয়েকটা স্তম্ভ। নবগ্রামের বিধায়ক থাকার সময় অধীর রঞ্জন চৌধুরীর কাছে রেলযাত্রী সংগঠনের তরফে জনৈক এ আর খান নতুন করে সেতুটি নির্মাণের একটি আর্জি জানান। ঘটনাচক্রে এই আজিমগঞ্জ নবগ্রাম বিধানসভার অন্তর্গত, কিন্তু একজন বিধায়ক কি করে রেলের পরিকাঠামো নির্মাণ করতে পারেন? অধীর রঞ্জন চৌধুরীর যাত্রা সেখান থেকেই শুরু। উনিশশো ছিয়ানব্বই সাতানব্বই সাল আন্দামানের কংগ্রেস সাংসদ মনোরঞ্জন ভক্ত তখন রেলের কনভেনশন কমিটির চেয়ারম্যান। মনোরঞ্জনের কাছে অধীরের আর্জি ছিল কমিটি যেন একটি বার মুর্শিদাবাদের ওই এলাকায় যায়, তাহলে অন্তত রেলের খাতায় বিষয়টা নথিভুক্ত হবে। মনোরঞ্জনের নেতৃত্বে কমিটি যায়, ঘুরে দেখে, রিপোর্টও দেয়, ব্যাস ওইটুকুই। তারপর উনিশশো নিরানব্বই সাল বহরমপুরের সাংসদ হন অধীর। তখন লালকৃষ্ণ আদবানি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। তার কাছে গিয়ে অধীর আর্জি জানান নসিপুর আজিমগঞ্জ রেল সেতু নির্মাণে উদ্যোগী হতে। আদবানি পাল্টা প্রশ্ন করেন, তিনি তো রেলমন্ত্রী নন, তিনি কি করে রেল সেতু বানাবেন? এদিকে তখন আবার বাংলাদেশে খালেদা জিয়ার সরকার। সংসদে রোজই কেন্দ্রীয় সরকার বলছে ভারতকে বিপাকে ফেলার জন্য পাকিস্তান বাংলাদেশে অস্থিরতা তৈরি করতে চাইছে। কেন্দ্রের এই পরিস্থিতিকে হাতিয়ার করেই অধীর রঞ্জন চৌধুরী জবাব দেন যে বাংলাদেশ সীমান্তে কোনো অনভিপ্রেত ঘটনা ঘটলে দ্রুত সেনা পাঠাতে সুবিধা হবে ওই রেল সেতু থাকলে। এরপরই আদবানি পরামর্শ দেন যোজনা কমিশন থেকে তথ্য জোগাড় করার। তথ্য নিয়ে অধীর পৌঁছান যোজনা কমিশনের ভাইস চেয়ারম্যান কেসি পান্থের কাছে। তখন যে কোনো কেন্দ্রীয় প্রকল্পের জন্য কমিশনের অনুমোদন প্রয়োজনীয় ছিল। তখন রেলমন্ত্রী নীতিশ কুমার। নীতিশ কুমারকে অধীর রঞ্জন চৌধুরী বোঝান যোগাযোগ ব্যবস্থা, পর্যটন, কৃষির উন্নতি কতটা নির্ভরশীল ওই সাড়ে চার কিলোমিটারের রেল সেতুর উপর। নীতিশ পরামর্শ দেন যোজনা কমিশনের সবুজ সংকেত নিয়ে আসতে, কিন্তু তাতে লাভ হয়নি। তার মধ্যে বেশ কয়েকবার প্রণব মুখার্জির কাছেও দরবার করেছিলেন অধীর, তাতেও কাজ হয়নি। অতঃপর দু হাজার চার সালে জঙ্গিপুর লোকসভা ভোটে দাঁড়ান প্রণব। তার দীর্ঘ রাজনৈতিক জীবনে সেই প্রথম জনগণের ভোটে জিতে তিনি সংসদে যান। আর এই প্রণব মুখার্জিকে কার্যত কাঁধে নিয়ে বৈতরণী পার করিয়েছিলেন অধীর রঞ্জন চৌধুরী। কিন্তু মনমোহন সিং এর ইউপিএ সরকারে প্রণব হন প্রতিরক্ষা মন্ত্রী আর রেলমন্ত্রী হন লালু প্রসাদ যাদব। লালু প্রসাদ জানান মুর্শিদাবাদের রেল ব্রিজের পাল্টা পাটনায় সেনা ক্যান্টনমেন্ট তৈরির ব্যবস্থা করার কথা প্রণবকে বলতে হবে অধীরকে। রেল বাজেট পেশ হলো, কিন্তু তাতে ছিল না নসিপুর আজিমগঞ্জের কথা। কিন্তু নাছোড়বান্দা অধীর গিয়ে ধরেন লালুরি দলের নেতা এবং কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রেমচাঁদকে। প্রণবকে আবারও অনুরোধ করলেন প্রেমচাঁদকে বিষয়টা বলে দেওয়ার জন্য। সেটা বলেছিলেন প্রণব। রেল বাজেটের জবাবি বক্তৃতায় যুক্ত হয়েছিল নসিপুর আজিমগঞ্জ রেল সেতু প্রকল্প। বরাদ্দ ছিল আশি কোটি টাকা। দু হাজার ছয় সালে প্রণব, লালু, অধীর একসঙ্গে ভিত্তিপ্রস্তর স্থাপনও করেছিলেন, কিন্তু তারপরও জট কাটেনি, কারণ সেতুর জন্য ছিল জমির দরকার। কেন্দ্র থেকে টাকা চলে এলো জেলা শাসকের কাছে, কিন্তু জমি নিয়ে গোলযোগ। অধীর ঘনিষ্ঠদের বক্তব্য, এলাকার সিপিএমরা জমির মালিকদেরকে উস্কে দিয়েছিল, আর তখনই চলছিল সিঙ্গুর আন্দোলন। রাতারাতি জমি টুকরো টুকরো ভাগ করে মালিকানা বন্টিত হয়ে যায়, বেড়ে যায় চাকরি পাওয়ার দাবিদারের সংখ্যা। রেল তাতে অনুমোদন দেয়নি। এরপর ক্ষমতায় আসে নরেন্দ্র মোদী সরকার। দ্বিতীয় মোদী সরকারের সময় অধীর রঞ্জন চৌধুরী ছিলেন পিএসসি চেয়ারম্যান, যার মর্যাদা ছিল কেন্দ্রীয় পূর্ণমন্ত্রীর সমান। আর সেই পদাধিকার বলে রেলের কর্তাদের ডেকে সাড়ে চার কিলোমিটার রেল সেতু নির্মাণের জটিলতা কাটাতে উদ্যোগী হন বহরমপুরের সাংসদ। দেখা করেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের সঙ্গে এবং শেষে জটিলতা কাটে। শেষ হয় আজিমগঞ্জ নসিপুর রেল সেতু নির্মাণের কাজ। আর এর মাঝখানে কেটে গেছে আটাশটা বছর। তবে অধীর রঞ্জন চৌধুরী প্রমাণ করে দিয়েছেন, একজন সাচ্চা রাজনৈতিকের লক্ষ্য স্থির থাকলে তিনি